নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। বাংলাদেশে নারকীয়ভাবে হিন্দু হত্যার পরে এই দেশে, এই রাজ্যে প্রত্যেকটা জায়গায় মানুষ কিন্তু জেগে উঠেছে। বিশেষত হিন্দুরা কিন্তু আজকে ইউনাইটেড হচ্ছে। তার কারণ হচ্ছে বাংলাদেশের ঘটনা বুঝিয়ে দিয়েছে যে আমাদের একত্রিত হতে হবে, মানে হিন্দুদের ইউনাইটেড হতে হবে। অর্থাৎ হিন্দু হিন্দু ভাই ভাই, বিভেদের কোনো স্থান নেই, এই জায়গায় চলে গেছে। কেন বলছি জানেন? খুব গুরুত্ব দিয়ে মন দিয়ে দেখুন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন একটা ঘটনা যেটা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় স্প্রেড করে গেছে এবং বিভিন্ন খবরও দেখাচ্ছে যে কিভাবে বাংলাদেশে জেহাদির বাচ্চারা একজন নিরীহ হিন্দুকে মেরে পুড়িয়ে দিচ্ছে গাছে বেঁধে। সেই ঘটনা দেখার পরে সভ্য জগৎ চমকে উঠেছে, আরো বেশি চমকে উঠেছে এই এই সমর্থনে। অর্থাৎ এই ঘটনার লাইভ চলছে, টেলিকাস্ট বিভিন্ন মোবাইলে, এবং সেই মোবাইলে কমেন্ট সেকশন যদি যান দেখবেন সকলেই বলছে ঠিক হয়েছে, ঠিক হয়েছে। অর্থাৎ খুন, প্রকাশ্য দিবালোকে, প্রকাশ্য রাস্তায় একজন মানুষকে মারা হচ্ছে, ঝুলিয়ে দেওয়া হচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। অপরাধ নাকি সে ইসলাম ধর্মকে অপমান করেছে, ইসলাম ধর্মকে অপমান করেছে বলে তাকে প্রকাশ্য রাস্তায় এইভাবে পিটিয়ে মেরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। মনে করিয়ে দেয় আইএসআইএস এর কথা। নারকীয় অত্যাচার দেখার পরে গোটা বিশ্ব কেঁপে উঠেছিল, তারপর খতম হয়ে গেছিল সবকিছু। বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে কি হতে পারে যদি একবার জেহাদিদের মাথায় তোলা হয়। বাংলাদেশের ঘটনা, বাংলাদেশের ঘটনা নিয়ে এই রাজ্যে বিভিন্ন লোক নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখতে শুরু করেছেন যে সংখ্যালঘুর ওপর আক্রমণ নেমে এসছে, সংখ্যালঘুদের দেখা হচ্ছে, ভারতবর্ষের বুকে যেরকমভাবে সংখ্যালঘুর ওপর অত্যাচার হয় একইভাবে যেন বাংলাদেশে হচ্ছে। কার সঙ্গে কার তুলনা করছে ভাবুন। ভারতবর্ষের বুকে কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে, তারা এই দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যাচ্ছে, এই ঘটনা আপনি দেখাতে পারবেন? উত্তর হচ্ছে না। কিন্তু বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে কাতারে কাতারে হিন্দুরা পালিয়ে এসছে। কারণ কারণ অত্যাচার, নির্মমভাবে নিষ্ঠুরভাবে অত্যাচার। আগে ছিল এমনি আক্রমণ হতো, এখন সুন্দর করে নাম দেওয়া হয়েছে যে ইসলাম ধর্মকে অপমান করা হয়েছে বলে মারা হচ্ছে। এই রাজ্যেও কিন্তু আওয়াজ শুনেছিলাম আমরা, সেটা কি? গুস্তাখে নবী কি এক ही সাজা, সরতন সে জুদা সরতন সে জুদা। সেই একই আওয়াজ যেন ওইখানেও ধ্বনিত হয়েছে, মানে আওয়াজ সেই এক। একজনকে মারা হলো, কেন মারা হলো, কি জন্য মারা হলো, কিন্তু মারা গেল কিন্তু আমাদের দীপুচন্দ্র দাস, মানে হিন্দু। আমি আমাদের বলছি কারণ আমাদের ধর্মের লোক।
সবাই চুপ, স্পিক টি not. এবং যারা গোলানোর চেষ্টা করছে এর মধ্যে, তাদের কাছে আমার আবারও প্রশ্ন, ভারতবর্ষ থেকে কোনো মুসলিম বা কোনো সংখ্যালঘু তারা কি মারের চোটে মার খেয়ে পালিয়ে যাচ্ছে ধর্ম বাঁচাতে অন্য দেশে? উত্তর হচ্ছে না, একজনও পালায়নি। তাই এগুলো ঢপবাজি। কিন্তু বাংলাদেশে কাতারে কাতারে হিন্দুদের উপর অত্যাচার চলছে, যে অত্যাচার আমরা দেখলাম, যে ঘটনা আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে। একটা অদ্ভুত জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে এই রাজ্যে আমরা একই ঘটনা দেখেছি। কি ঘটনা দেখেছি? একই রকম ঘটনা দেখেছি, দুজনকে মেরে দেওয়া হলো, হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস। অপরাধ কি ছিল তাদের? অপরাধ তাদের এটাই ছিল তারা হিন্দু ছিল বলে, মানে হিন্দু বলেই মার খেতে হলো। কেউ লিখেছেন না যে ওপারে সংখ্যালঘু, এপারে সংখ্যালঘু, এপারে সংখ্যাগুরু থাকা হিন্দুদের কিন্তু মারা হয়েছে। অর্থাৎ এই মানসিকতা, ট্রেন্ড, এই ট্রেন্ডটা কিন্তু অদ্ভুত ট্রেন্ড, এবং যেটা ক্রমশ সেট হয়ে যাচ্ছে প্রত্যেকের মাইন্ডের মধ্যে যে এরা মারছে। ভয় দেখানো হচ্ছে কি? উত্তর অনেকে লিখেছেন সোশ্যাল মিডিয়ায় যে ভয় দেখানো যাবে না, কারণ কারণ তলোয়ারের আগে সালোয়ার খোলার জায়গায় আমাদের পূর্বপুরুষরা ছিল না। সেদিন লড়াই লড়েছে, আজও লড়াই লড়ছে। মেরে দেওয়া হলো হিন্দুদের। ভয় দেখানোর জায়গায় কিন্তু ওই জিহাদি বাংলাদেশিরা এরা নেই, কিন্তু একটা জিনিস তারা বার্তা বারবার দিচ্ছে, আমরা হিন্দুদের থাকতে দেব না এবং আমরা ভারতবর্ষে সেভেন সিস্টার দখল করব। সাহস ভাবুন। আর এই সাহস পাচ্ছে কারণ আমাদের দেশের মধ্যে বসে থাকা বেশ কিছু লোক যারা যারা নিজেদের সেকুলার দেখানোর জন্য, শুধুমাত্র সেকুলার দেখাতে গিয়ে ওই সমস্ত জেহাদিদের কার্যত ইন্ধন দিয়ে দিচ্ছেন যে ওখানে কিছু হবে না, আমাদের লোকেরা তো ওখানেও আছে। তাই আমাদের রুখতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে। ওইখানে দীপুচন্দ্র দাসকে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে, তার পিছনে কারণ হচ্ছে একটাই, নবীকে নাকি অপমান করেছে, গুস্তাখে নবী। আর এই দেশে, এই রাজ্যে দুজন সিপিএম কর্মী যারা কোনোদিন হিন্দু ধর্ম নিয়ে চেঁচায়নি, রাস্তায় নামেনি, কোনোদিন কোনোভাবে ইসলাম ধর্মকে ছোট করেনি, কিছু করেনি, তাদেরকে কুপিয়ে মেরে দিল। মানসিকতা, এই মানসিকতা কিন্তু ধীরে ধীরে ওই বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের বুকে ঢুকে গেছে। কেন জানেন? তার পেছনে কারণ হচ্ছে অনুপ্রবেশকারী, যার বিরুদ্ধে আমি বারবার বলি, আমাদের এই বাংলা এসব ছিল না, কিন্তু এই বাংলায় এই কালচার এসে গেছে, যেখানে যেটা আমরা দেখলাম। আর এটা একটা ভয়ঙ্কর প্রবণতা, যেটা তথাগত রায় থেকে শুরু করে তরুণ জ্যোতি তিওয়ারি সবাই লিখছেন সোশ্যাল মিডিয়ায়। তথাগত রায়ের লেখাটা দেখুন, তিনি লিখছেন, তার কারণ হচ্ছে তার মনে হয়েছে যে এই লেখাটা দরকার আছে। আজকে বাংলার বুকে আমাদের জাগতে হবে, আমাদের বুঝতে হবে যে বিভেদ ভুলে আমাদের একত্রিত হতে হবে, ইউনাইটেড হতে হবে, নচেত রাস্তা নেই। আর বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার যেভাবে চলছে, যেভাবে সেভেন সিস্টার দখল করার পরিকল্পনা করছে এই সমস্ত জেহাদি কাঠমোল্লার বাচ্চারা, তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে।
যে যে ভাষা বোঝে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে, নচেত উপায় নেই। আমাদের আমাদের দেশকে সুরক্ষিত করতে হবে। ভারতবর্ষের বুকে থাকা যে সমস্ত মানুষরা রয়েছেন, এমনকি বাংলার বুকে যে সমস্ত মানুষরা রয়েছেন যারা মুসলিম ধর্মাবলম্বী, তাদেরও উচিত এই ঘটনার প্রতিবাদ করা। কিন্তু প্রতিবাদের ভাষা তাদের বড্ড কম, কমজোরি ভাষা। গরুর মাংসকে ইকলাকের মৃত্যুর জন্য যারা প্রতিবাদ করে তারা কিন্তু এই ঘটনার প্রতিবাদ করছে না। করবেই বা কি করে, করবেই বা কি করে? কারণ হরগোবিন্দ দাস আর চন্দন দাসের মৃত্যুর বেলা তারা এইভাবে প্রতিবাদ করেনি। তারা বলেনি যে ধর্মীয় কারণে মারা হয়েছে, তারা বলেছে মেরে দিয়েছে, উন্মত্ত জনতা মেরে দিয়েছে। সত্যি কি তাই? ধর্মীয় কারণে হত্যা হয়েছে। আর এই প্রবণতা বাড়ছে, তার কারণ হচ্ছে আমরা চুপচাপ আছি। আমরা চুপচাপ আছি মানে আমি বলতে চাইছি এটাই যে আমরা একত্রিত নই, আমরা একত্রিত নই। আমাদের একত্রিত হতে হবে এবং এবং এই শাসক দলকে উৎখাত করে ফেলতে হবে। তার কারণ আমাদের কাছে আর উপায় নেই, কোনো অপশান নেই। নচেত আজ যেটা বাংলাদেশে হচ্ছে কাল সেটা আমাদের এই রাজ্যে হতে পারে। কারণ আমরা জানি ভারতবর্ষের বুকে কাশ্মীরে কি ঘটেছে, ইতিহাস বলছে, আমি বলছি না, ইতিহাস বলছে কাশ্মীরে কিভাবে হিন্দু হত্যা হয়েছে, কিভাবে হিন্দুদের তাড়িয়ে দিয়েছে। কাশ্মীর থেকে হিন্দু ব্রাহ্মণরা, কাশ্মীরি পণ্ডিতরা পালিয়ে এসেছিল, এখনো দিল্লির বিভিন্ন জায়গায় রয়েছে। এখনো পর্যন্ত আপনি যদি ইন্টারনেট ঘাঁটে তাহলে দেখে নেবেন যে কিভাবে কাশ্মীরি পণ্ডিতদের উপরে আক্রমণ নেমে এসেছিল। তাই কোনো ঘটনা তো মিথ্যে নয়। তাই আমাদের ভাবতে হবে, একদম একদম আমাদের যোগী আদিত্যনাথ যেটা বলেছেন সেটা মনে রাখতে হবে। সেটা হচ্ছে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে বা নেক রহেঙ্গে। তাই ভাবতে হবে আমাদের। আজকে ভাবনার দিন, আজকে ঐক্যবদ্ধ হওয়ার দিন, আজকে বুঝতে হবে আমাদের সবাইকে এক হতে হবে যে কোনো বিষয়। দেখুন, আপনি প্যাটিস বিক্রেতাকে নিয়ে তার সমর্থনে লোক নেমে গেছিল শুধুমাত্র ধর্মীয় কারণে, কিন্তু এক্ষেত্রে যারা প্যাটিস বিক্রেতাকে সমর্থন করেছিল তারা কিন্তু আজ আর কেউ নামবে না। কারণ দীপু চন্দ্র দাসের হয়ে নামার জায়গায় কেউ নেই। কারণ একটাই কথা, এরা নাকি মানে ওই দীপু চন্দ্র দাস নাকি অন্য ধর্মকে আঘাত করেছে। কিন্তু এই রাজ্যে এই রাজ্যে আমাদের হিন্দুদেরকে অপমান করেছে এক মন্ত্রী, বলেছেন দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেন, অর্থাৎ হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তাদের দুর্ভাগ্য, এবং তাদের সবাইকে দাঁত ইসলামের কথা বলে। দুর্ভাগ্য আমাদের যারা আমরা দেখি আর চুপ করে থাকি যে হুমায়ুন কবিরের মতো লোকেরা বলতে পারে যে হিন্দুদের তিরিশ পার্সেন্ট হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তারপরেও তার সমর্থনে লোক নামতে পারে। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য আমাদের যে আমাদের মধ্যে থাকা বহু লোক এগুলোকে দেখে আর ইগনোর করে। ভাবতে হবে আপনাদের, সমস্ত কিছু আপনাকে ভাবতে হবে। আজকে আমাদের একত্রিত হতে হবে, এছাড়া কোনো রাস্তা অন্তত আমি দেখছি না। আর একত্রিত হয়ে একটাই কাজ করতে হবে, এই সরকারকে উৎখাত করতে হবে। কারণ বাংলাদেশে ঘটনা বোঝাচ্ছে যে এই সরকার এখানে থাকলে এই একই রকম ঘটনা হয়তো ঘটবে। কারণ মুর্শিদাবাদে ঘটনা বুঝিয়ে দেয় যে এই রাজ্যে ঠিক কি হয়েছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় পারেননি আটকাতে। দু হাজার একুশের নির্বাচনের পরে যেভাবে মানুষের উপর আক্রমণ নেমেছে, যেটাকে নিয়ে বিদেশের বিভিন্ন প্রান্তে লেখা হয়েছিল যে হিন্দু জেনোসাইড, মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারেননি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পারবেনও না। তাই আমাদের ভাবতে হবে, ইউনাইটেড হিন্দুই পারবে নিজেদেরকে বাঁচাতে। আমরা ইউনাইটেড হলে, আমরা যদি নিজেরা সঠিকভাবে সব জায়গায় ঠিকভাবে থাকতে পারি, তাহলে বাংলাদেশের হিন্দুদের আমরা রক্ষা করতে পারবো। আমার মনে হয় দেশের দেশের নিরাপত্তার জন্য অন্তত দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী উচিত এই বিষয়টা নিয়ে আলোকপাত করা এবং দেখা এবং বাংলাদেশের এই শয়তান ইউনূস সরকারকে বোঝানো যে হিন্দুদের উপর আক্রমণ হলে আর এইভাবে ওই সেভেন সিস্টার দাবি করব, কেড়ে নেবো, কামড়ে নেবো, ছিঁড়ে নেবো বলা মুখগুলোকে বন্ধ না করলে ভারতও জবাব দিয়ে দেবে। পাকিস্তান তো চলে গেল, মানে বলে না হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল, তো মশার মতো বাংলাদেশ কিন্তু পোঁ পোঁ করছে কানে কাছে অনেকদিন ধরে। এদেরকে চাপড়ে দেওয়া উচিত, নয়তো মুশকিল আছে। যাই হোক, এইটাই ছিল এখনকার rudra barta। আপনারা বলুন আপনাদের কি মনে হচ্ছে, মানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা কি ভাবছেন? আজকে আমাদের ইউনাইটেড হতে হবে নাকি হতে হবে না? জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টস অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। আসি, দেখা হচ্ছে পরের Rudra Bartaতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।